And welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 89 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে। নাম্বার 1, ফরাসিদের সদর দপ্তর কোথায় ছিল? তো ফরাসিদের সদর দপ্তর ছিল চন্দননগরে। নেক্সট নাম্বার 2, ওলন্দাজ ও দিনেমারদের সদর দপ্তর কোথায় ছিল? তো ওলন্দাজ ও দিনেমারদের সদর দপ্তর ছিল যথাক্রমে চুঁচুড়া ও শ্রীরামপুরে। নেক্সট নাম্বার 3, ফরাসিদের ভারতীয় বাণিজ্য এলাকা কী নামে পরিচিত ছিল? তো ফরাসিদের ভারতীয় বাণিজ্য এলাকা ফরাসি ভারত এলাকা নামে পরিচিত ছিল। নেক্সট নাম্বার 8, ফরাসিদের বাণিজ্য কুঠি কোথায় কোথায় ছিল? তো ফরাসিদের বাণিজ্য কুঠি ছিল পুদুচেরি, কারাইকাল, ইয়ানাম, মাহে ও চন্দননগরে। নেক্সট নাম্বার 5, ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে গঠিত হয়? তো ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় 1664 সালে। নেক্সট নাম্বার 6, কে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে? তো ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে ফরাসি রাজ চতুর্দশ লুইয়ের অর্থ সচিব কোলবার্ট। নেক্সট নাম্বার 7, ফরাসিরা সর্বপ্রথম ভারতের কোথায় বাণিজ্য কুঠি স্থাপন করে? তো ফরাসিরা সর্বপ্রথম ভারতের সুরাটে বাণিজ্য কুঠি স্থাপন করে। নেক্সট নাম্বার 8, ফরাসিরা কবে দ্বিতীয় বাণিজ্য কুঠি স্থাপন করে? তো ফরাসিরা 1669 সালে দ্বিতীয় বাণিজ্য কুঠি স্থাপন করে। নেক্সট নাম্বার 9, ফরাসিরা কোথায় দ্বিতীয় বাণিজ্য কুঠি স্থাপন করে? তো ফরাসিরা মুসলিপট্টমে দ্বিতীয় বাণিজ্য কুঠি স্থাপন করেছিল। নেক্সট নাম্বার 10, ইউরোপের জাতিগুলোর মধ্যে সর্বশেষ কোন জাতি ভারতে বাণিজ্য করতে আসে? তো ইউরোপের জাতিগুলোর মধ্যে সর্বশেষ যে জাতি ভারতে বাণিজ্য করতে আসে তারা হচ্ছে ফরাসিরা। নেক্সট নাম্বার 11, ফরাসিরা বাংলা, বিহার, উড়িষ্যার বাণিজ্য অধিকার লাভ করে কবে? তো ফরাসিরা বাংলা, বিহার ও উড়িষ্যার বাণিজ্য অধিকার লাভ করে 1693 সালে। নেক্সট নাম্বার 12, কার নেতৃত্বে ফরাসিরা প্রথম সুরাটে বাণিজ্য কুঠি স্থাপন করেছিল? তো যার নেতৃত্বে ফরাসিরা প্রথম সুরাটে বাণিজ্য কুঠি স্থাপন করেছিল তা হচ্ছে ফ্রাঁসোয়া ক্যারনের নেতৃত্বে। নেক্সট নাম্বার 13, ফরাসিরা কবে চন্দননগরে কুঠি স্থাপনের অধিকার পায়? তো ফরাসিরা 1674 সালে চন্দননগরে কুঠি স্থাপনের অধিকার পায়। নেক্সট নাম্বার 14, ফরাসিরা কবে পন্ডিচেরিতে উপনিবেশ স্থাপন করে? তো ফরাসিরা 1673 সালে পন্ডিচেরিতে উপনিবেশ স্থাপন করে। নেক্সট নাম্বার 15, ওলন্দাজরা কবে ফরাসিদের কাছ থেকে পন্ডিচেরি দখল করে? তো ওলন্দাজরা 1693 সালে ফরাসিদের কাছ থেকে পন্ডিচেরি দখল করে। নেক্সট নাম্বার 16, বার্থোলোমিউ দিয়াজ কবে ভারতে আসেন? তো বার্থোলোমিউ দিয়াজ ভারতে আসেন 1497 সালে। Next number 17, Vasco da Gama প্রথমবার ভারতে আসেন কবে? তো ভাস্কো দা গামা প্রথমবার ভারতে আসেন 1498 সালে। Next number 18, Pedro Alvares Cabral কবে ভারতে আসেন? তো পেড্রো আলভারেজ ক্যাব্রাল ভারতে আসেন 1500 সালে। Next number 19, Vasco da Gama দ্বিতীয়বার ভারতে আসেন কবে? তো ভাস্কো দা গামা দ্বিতীয়বার ভারতে এসেছিলেন 1502 সালে। Next number 20, Francisco Albuquerque কবে ভারতে আসেন? তো ফ্রান্সিসকো আলবুকার্ক ভারতে আসেন 1501 সালে। নেক্সট নাম্বার 21, পর্তুগিজরা কবে ভারতে আসে? তো পর্তুগিজরা ভারতে আসে 27শে মে 1498 সালে। নেক্সট নাম্বার 22, ওলন্দাজরা কবে ভারতে আসে? তো ওলন্দাজরা ভারতে আসে 1602 সালে। নেক্সট নাম্বার 23, ইংরেজরা কবে ভারতে আসে? তো ইংরেজরা ভারতে আসে 1608 সালে। নেক্সট নাম্বার 24, দিনেমাররা কবে ভারতে আসে? তো দিনেমাররা ভারতে আসে 1620 সালে। নেক্সট নাম্বার 25, ফরাসিরা কবে ভারতে আসে? তো ফরাসিরা ভারতে আসে 1667 সালে। নেক্সট নাম্বার 26, হর্ষবর্ধনের সময় ভারতে আসেন কে? তো হর্ষবর্ধনের সময় ভারতে এসেছিলেন Hiuen Tsang. Next number 27, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে আসেন কে? তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ভারতে এসেছিলেন Fahien. Next number 28, Mohammad বিন তুঘলকের সময় ভারতে আসেন কে? তো মোহাম্মদ বিন তুঘলকের সময় ভারতে এসেছিলেন Ibn Battuta. Next number 29, Chandragupta মৌর্যের সময় ভারতে আসেন কে? তো চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে আসেন মেগাস্থিনিস। নেক্সট নাম্বার 30, জাহাঙ্গীরের সময় ভারতে আসেন কে? তো জাহাঙ্গীরের সময় ভারতে আসেন Thomas Roe. Next number 31, ঔরঙ্গজেবের সময় ভারতে আসেন কে? তো ঔরঙ্গজেবের সময় ভারতে আসেন মানচি। নেক্সট নাম্বার 32, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? তো এলাহাবাদ প্রশস্তি রচনা করেন হরিসেন। নেক্সট নাম্বার 33, কামসূত্র গ্রন্থটি কে রচনা করেন? তো কামসূত্র গ্রন্থটি রচয়িতা করেন বাৎসায়ন। তো এই ছিল 33টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 89 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।